দর্শক, শুরু হচ্ছে তরমুজ খাওয়া প্রতিযোগিতা। চার হাজার চার হাজার টোটাল আট হাজার টাকা পেয়ে যাবে সে যে আগে তরমুজ খেয়ে শেষ করতে পারবে। One two three start. আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে তরমুজ খাওয়া প্রতিযোগিতা। দুই রাইকস একই সুরে তরমুজ খাওয়া শুরু করে দিয়েছেন। দেখা যাক আজকের খেলায় কে উইন হতে পারে এবং জিতে যেতে পারে আজকের আট হাজার টাকা পুরস্কার। চলছে খাওয়া, চলছে চলছে, দেখা যাক খেলা চলুক। এর ফাঁকে আমি আপনাদেরকে একটি তরমুজের গান শোনাই। তরমুজ তরমুজ দাদা কাঁচা তরমুজ, আমার কাছে নাই গো বুবু পাকনা তরমুজ, আমার কাছে আছে শুধু কাঁচা তরমুজ। হাতের বালা গলার মালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমানে সমান একটা তরমুজ পাবেন। তরমুজ তরমুজ দাদা কাঁচা তরমুজ, আমার কাছে নাই গো বুবু পাকনা তরমুজ, আমার কাছে আছে শুধু কাঁচা তরমুজ। খেলার ফাঁকে আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যাই, যাদের হার্টের সমস্যা আছে, ইভেন এনজিওগ্রাম করানোর পরে ডাক্তার যদি কাউকে বলে থাকে আপনার হার্টের রিং পরাতে হবে, যেখানে আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ, আপনি শুধুমাত্র আমাদের ভেস্টিজের একটি প্রোডাক্ট ভেস্টিজ ফ্লাক্সেল, যেটি আন্তর্জাতিক মানসম্পন্ন একটি প্রোডাক্ট, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্রোডাক্টটি দুই থেকে তিন মাস আপনি অবজার্ভ করেন, ইনশাল্লাহ মাত্র তিন মাসে আপনার হার্ট পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। ইভেন আপনার হার্টে যদি নাইনটি নাইন পার্সেন্ট ব্লক থাকে, পরিপূর্ণভাবে ওই ব্লকগুলো গলিয়ে বের করে দিবে। দর্শক, চলছে খেলা, দেখা যাক আজকের খেলায় কে উইন হতে পারে। সাইফুল ইসলাম শাহী স্যার কিন্তু অনেক রাইকসের মতো খাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। মানে দেখা যাক, মানে এত বড় রাইকস আমার জীবনে কম দেখছি, কারণ সাইফুল ইসলাম শাহী স্যার অনেক বড় রাইকস, এটা পৃথিবীর সবাই জানে, আন্তর্জাতিক মানের রাইকস সাইফুল ইসলাম শাহী স্যার। আর আমরা আশা করতে পারি যে আজকের খেলায় সাইফুল ইসলাম শাহী স্যারই জয়ী হবে, কারণ সকলের ভালোবাসার সাইফুল ইসলাম শাহী স্যার অবশ্যই অবশ্যই জয়ী হবে। আমার ছাত্রছাত্রী যারা আছে সবাই আমার লাগি একটু দোয়া করো যাতে আমি জয়ী হতে পারি আর আজকের জয়ী আট হাজার টাকা জিতে যেতে পারি। আর আমি যদি জয়ী হই, আমার ছাত্রছাত্রী যারা আছে সবাইকে দুই লিটার দুই লিটার, অর্থাৎ সিক্সে দুই লিটার, সেভেনে দুই লিটার, এইটে দুই লিটার, নাইনে দুই লিটার এবং টেনে দুই লিটার, মোটা ওটা ধরো আর টোটাল দশ লিটার ঠান্ডা তোমাদেরকে খাওয়াবো যদি আমি জয়ী হয়ে যাই। চলছে চলছে, উড়া দুরা খাওয়া চলছে, উড়া দুরা একদম একদম পিঠ পর্যন্ত খেতে হবে, অর্থাৎ মাংস শেষ করে এবং সাদা অংশ আসতে হবে। যে সাদা অংশ আগে আসতে পারবে সেই হয়ে যাবে চ্যাম্পিয়ন। আমার সাথে আছে আলামিন, সেও কিন্তু রাইকস কম না, মোটামুটি সেও খাওয়ার শেষ পর্যায়ে নিয়ে গিয়েছেন। দেখা যাক, আমি কিন্তু এদিকে একদম রাইকসের মতো খাইতেছি গাইস। এরই ফাঁকে আপনাদেরকে আমি আরেকটি গান শোনাই। মাঝি ভাইয়া যা যা ও তো মাঝে আমার ভাঙা মাঝি ভাইয়া ভাইয়া যাও রে।
ভাই
চলছে চলছে খেলা, দেখা যাক আজকের খেলায় কে উইন হতে পারে। আমার খুব স্বপ্ন আজকে আমি আট হাজার টাকাও জয়ী হয়ে যাবো এবং তোমাদেরকে দশ লিটার ঠান্ডা খাওয়াবো, ঠিক আছে? তোমরা দোয়া করতে থাকো, ছাত্রছাত্রী যারা দেখতেছো সবাই দোয়া করো, দোয়া করো, আমি আজকে জয়ী হতেই হবে, হতেই হবে। তোমাদেরকে আমি কথা দিলাম, আমি যদি জয়ী হই তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি দশ লিটার ঠান্ডা খাওয়াবো, ঠিক আছে? একদম সাদা অংশ পর্যন্ত খেয়ে শেষ করতে হবে। দেখা যাক, দেখা যাক, আরেকটু বাকি আছে। ও বন্ধু রে, ভাসতে ভাসতে ভাসে ভাসে নৌকা ভাসাইয়া পড়ে চারজনে চুক্তি করে তোমায় আমি পাইলাম প্রাণ বন্ধু রে। খেলা কিন্তু একদম শেষ পর্যায়ে, দেখা যাক। এবং আজকের খেলায় উইন হয়ে গিয়েছে আলামিন এবং জিতে গিয়েছে আট হাজার টাকা। আলামিন কিন্তু খুশি টেলায় আনন্দে নাচতে নাচতে সব টাকা আকাশের দিকে ছুড়ে দিয়েছে।
আমার
<laughs> Oh, no, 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 no. <laughs>
এই টাকা দিয়ে আমি।